দেখুন আমার হাতে একটি খালি গিলাস আছে, সবাই দেখছেন আমার কাছে একটি গিলাস, কাঁচের গিলাস। এই গিলাসের একটি ম্যাজিক দেখুন আমার কাছে, এটাকে বলা হয় খাবার পানি। পানিটা আমি খাচ্ছি, লক্ষ্য করবেন পানিটা আমি সবার সামনে এই গিলাসে ঢেলেছি, লক্ষ্য করবেন। এখন আমি তুড়ি মারব, আমি এখন তুড়ি মারবো, আস্তে করে পানিটাকে বরফে পরিণত হয়ে যাবে। কি করে পানিটা বরফে পরিণত হয়ে যায় একটু লক্ষ্য করবেন, আর আমার ম্যাজিকের দিকে একটু ফলো রাখবেন। ম্যাজিকগুলা যদি ভালো লাগে সবাইকে একটু জানিয়ে দেবেন যে ম্যাজিক এক দুই তিন হয়ে যা। দেখেন এখন বরফ তৈরি হয়ে গেছে। পানিটাকে আমি ঢেলবো, পানিটা দেখুন আর পড়বে না। যদি ম্যাজিকটা ভালো লেগে থাকে সবাইকে একটু দেখাই জানাই দেবেন এবং শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন।